আমরা পরিষ্কার কিন্তু এটা বুঝি যে আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার, দৃশ্যমান বিচার, এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত চায় না। কারণ এটা যদি হয় তাইলে এই দেশকে আর তারা সেই গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে পারবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জুলাই সনদ আইনি ভিত্তি যদি না হয়, বিএনপি বলছে ক্ষমতায় যাওয়ার পরে যারা সরকার গঠন করবে তারা দুই বছরের ভিতরে আইনি ভিত্তি দিবে। আচ্ছা, যেটা দিবেন এখন দিতে অসুবিধা কি? তাইলে তো গ্রামে একটা কথা আছে, ডাল মে কুছ কালো হ্যায়। এখানে কি আরেকটা উদ্দেশ্য থাকতে পারে? যেটা দেবেন এখনই দিয়ে ফেলে, এ ব্যাপারে আপনার আপত্তি কেন? এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু বলেছেন যে তাদের সরকারের মূলত তিনটা কাজ আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন। তার ভিতরে একটা হলো সংস্কার, আর একটা হলো দৃশ্যমান বিচার, আর একটা হলো জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, লেভেল প্লেইং ফিল্ড। কথা ঠিক না? কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে সংস্কার এবং দৃশ্যমান বিচার আমাদের সামনে দৃশ্যমান হওয়ার আগেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছেন। আমাদের দাবি ছিল যে জুলাই অভ্যুত্থানে আমাদের হাজার হাজার মায়ের কোল যে খালি হলো, যারা পঙ্গু হলো, চক্ষু হারালো, সেই ভাষা কি আপনারা বোঝেন না? সেই জুলাই চেতনা কি আপনারা ভুলে গেছেন? যেই মানুষগুলো জানের মায়া ছেড়ে রাস্তায় নেমেছিল কেন? তাই সেইগুলো আপনারা আপনাদেরকে উপহার আমাদেরকে না দিয়ে একটা নির্বাচনকে আপনারা মুখ্য বানালেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।